জামাতের কেন্দ্রীয় নায়েবে আমীরের ঈদ পূর্ণমিলন উদযাপন। রাজশাহী জেলা থেকে মোহাম্মদ এরশাদ আলী এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য ও বর্তমান জামাতের মনোনীত রাজশাহী এক তানোর গদাগরি আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মুজিবুর রহমান আজ তানোর উপজেলা জামাতের নেতাকর্মীদের সাথে ঈদ পূর্ণমিলন উদযাপন করেন। তিনি নিজ বাড়ি গদাগরি থেকে তানোর উপজেলায় পৌঁছে তিনি সর্বপ্রথম তানোর মোল্লাপাড়া গ্রামে এক অসুস্থ ব্যক্তিকে দেখতে যান এবং অসুস্থ ব্যক্তিকে অনেক সান্ত্বনা প্রদান করেন। এরপরে তিনি নেতাকর্মীদের নিয়ে থানায় যান এবং থানার অফিসার ইনচার্জের সাথে নানা কুশল বিনিময় করেন। থানা থেকে বের হয়ে কেন্দ্রীয় নায়েবে আমির নেতাকর্মীদের নিয়ে তানোর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ লিয়াকত সালমান এর সাথে নানাবিধ কুশল বিনিময় করেন। এরপর তিনি তালন্দ উপরপাড়া এতিম ও অসহায়দের মাঝে ঈদের মাংস বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে নানাবিধ দিক নির্দেশনামূলক কথা বলেন। তিনার সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা আমির জনাব অধ্যাপক আব্দুল খালেক। তিনিও উপস্থিত ছিলেন, জনতার উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন তানোর উপজেলা আমির মোহাম্মদ আলমগীর হোসেন, জনাব মোহাম্মদ আক্কাস আলী, তানোর উপজেলা জামাতের সেক্রেটারি। এছাড়াও তানোর উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডের জামায়াতের দায়িত্বশীল অনেক নেতাকর্মী ও জনসাধারণ উপস্থিত ছিলেন। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আব্দুল আব্দুল কাদের, ওই লিয়াকত সাহেব আছেন এখন না?
জি। জি জি জি।
আছে ভালো।
অনেক পেরেশানির মধ্যে।
আলম আলমগীর ভাই ভুল বলছেন গো,
অনেক পেরেশানি হচ্ছে।
জি।
আমি আসছিলাম তো ওনার সাথে সাক্ষাৎ হয়েছে, উনি তখন থেকেই তো আছেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনার সাথে কথা হয়েছিল, উনি আসছিল,
তাহলে ফার্স্ট টাইমে মনে হয়।
হ্যাঁ উনি
তার চেয়ে বেশি বলছে। বইটার লেখক তো উনি নাকি?
জি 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 হ্যাঁ
আমি ওটা পড়ছি, উনি দিয়েছিল আমাকে।
তো আমরা একটু উনি তো জেলা ভাই চেনেন, আহ
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
মুজিব ভাই তো স্যারকে চিনছেন।
না পরিচিত আমরা সবাই না বললেও যতটুকু পারা যায়।
জি।
উনি হচ্ছে
আপনার সাথে কি আমার প্রথম দেখা হলো না আগে আসছিলাম? আমি তো কার সাথে দেখা করলাম
আগে আপনি আমার আপনার সাথে আমার প্রথম দেখা।
না, আসেন না ভাই, আগে আপনার সাথে সাক্ষাৎ হয়েছে ওই যে।
প্রথম এটা।
হবে স্যার, অফিসার তো।
মৌলানা সিরাজ।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাজিমুদ্দিন ভাই?
আসসালামু আলাইকুম।
অনেকদিন হয়ে গেল।
নাজিমুদ্দিন ভাইদের চেহারা আমার ভালো চেনা আছে।
কয় বছর,
আল্লাহ
কতদিন আগে ঘটনাটা ঘটছে?
দেড় বছর হয়ে গেল। দেড় বছর, সুবহানাল্লাহ।
রাজশাহী একটু ছেড়ে আছে ওই। বরেন্দ্র।